এখন বাজে হচ্ছে 10:05। Good morning. এদিকে রান্না বান্না হচ্ছে। আজকে আমি জিমে যাইনি, আজকে ইচ্ছেই করছিল না জিমে যেতে, জানি না কেন হঠাৎ করে মনে হলো যে আজকে একটু তাড়াতাড়ি কাজ বাজ সেরে একটু রেস্ট নেব। তো মেয়েকে তো আনতে যেতেই হবে সকালবেলায়, বাবাকে নিয়ে হাজবেন্ড গেছে হচ্ছে ডাক্তারের কাছে, সকাল 8টার সময় বেরিয়েছে। আর এদিকে হচ্ছে কালকে যেহেতু একাদশী ছিল, মা তাড়াতাড়ি করে পুজো দিয়ে স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার রান্না বান্না দেখো কি কি হয়েছে। ভাত এখানে হয়েছে ছোলা দিয়ে, বড়ি দিয়ে, মুগ ডাল দিয়ে, অনেক কিছু দিয়ে, লাউ ঘন্ট, এখানে ঝিঙে আলু পোস্ত হয়েছে, একটু কাঁচকলা সেদ্ধ, এখানে আলু কাটা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে। বাবা মা আবার একটু বড়ার রসা টসা খেতে খুব ভালোবাসে, আর 3 দিন ধরে যেহেতু নিরামিষ চলছে এর জন্য ভাবলাম যে আজকে একটু কাঁচকলা আছে ঘরে, আর একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা বেটে একসাথে বড়া করছি, বড়া করে রসা করব। আর প্রেশার কুকারে দিয়েছে হচ্ছে সেই চানা মশলা, মেয়েকে স্কুল থেকে আনার পর করে রাখবো, রাতে আর ভালো লাগে না করতে, রাতে রুটি হবে ব্যাস খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো আজকে একদম সকাল সকাল সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরটর মোছা হয়ে গেছে। বাইরে বৃষ্টি পড়ছিল কিন্তু এখন আর বৃষ্টি পড়ছে না, পড়বে আমি যখন মেয়েকে আনতে যাবো তখন আবার বৃষ্টি পড়বে। তো এখন বেজে গেছে হচ্ছে সকাল 10:30। গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো রেডি হয়ে গেছে, এখন যাবো মেয়েকে আনতে। হ্যাঁ, হাফ রান্না করে বন্ধ করে রাখলাম, মা বারান্দাটা শুধু মুছছে, আমার ঘরটরগুলো মোছা হয়ে গেছে। এসে আমি চানা মশলা আর বড়ার রসাটা করব, তারপর রান্না কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, চলো মেয়েকে নিয়ে আসি, তারপর এসে তোমার সাথে কথা বলছি, অনেক বেজে গেছে।
Come and collect your work. 5 move forward. Parents of Standard 5I. Parents of Standard 5I, kindly come and collect your work.
কি খেলা করবি? কর, খেলা কর, যা যা একটু খেলা কর, যা, আমি দাঁড়িয়ে আছি, যা খেলা কর, যা।
Students are requested to maintain a single line.
আরে যা বলছি তো, যা খেলা কর। আরে তো আমার মেয়ে তো ভাবতে পারি না আজকে আমি তাড়াতাড়ি পৌঁছাবো, ঠিক আছে, কিছুদিন ধরে দেরি হচ্ছিলো বলেও খেলা করছিল, তো আজকেও প্রিপারেশন নিয়েছে বান্ধবীদের সাথে খেলা করবে।
Naisha.
আমি একে দেখে মন খারাপ হয়ে গেছে, আমি যে বললাম যে তুই খেলা কর, কিন্তু না, ও খেলা আর করলো না। খেপি। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 1:10। আজকে মায়ের সাথে শুধু থেকে থেকে গল্প করছি আর সময় চলে যাচ্ছে, রান্না গ্যাস কমিয়ে কমিয়ে গল্প হচ্ছে শুধু আজকে। তো এখনো পর্যন্ত হচ্ছে রান্না করছি, ওদিকে মেয়ে স্নান টান করে পড়তে বসেছে, স্যার এসছে। আর আজকে রান্না বলতে কি বলতো, রান্না হয়ে গেছে কিন্তু চানা মশলাটা করবো বলে চানা মশলাটা বসিয়েছি। তো এখানে বাসন আছে। আজকে মেয়েকে স্কুল থেকে এনে মা আমি মেয়ে তিনজনা মিলে একদম পেট ঠুসে ভাত খেয়ে নিয়েছি, এত খিদে। মা কালকে একাদশী করেছে, মা খেলো, আর আমি সকাল থেকে কিছু খাইনি, আমারও খিদে পেয়েছে। মেয়েকে আজকে টিফিন দিয়েছি আঙুর ফল কলা, কিচ্ছু খাইনি, শুধু 4 পিস আঙুর খেয়েছে, আর কিচ্ছু খাইনি। ওরও খিদে পেয়েছে, তিনজন মিলে একদম ভাত টাত খেয়ে নিয়েছি। আর আজকে মায়েরও ডাক্তার দেখাবে, বাবা রিপোর্ট করে ডাক্তার দেখিয়ে এসে তারপর মাকেও ডাক্তার দেখাতে নিয়ে যাবে। তো এই দেখো আজকে রান্না বান্না কি করেছি সেটা তোমার সাথে শেয়ার করি। মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড। এই দেখো এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, মটর চানা মশলা সিটি দিয়েছি, তার মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম, ওটাকে এখন ভাজা করছি। এটাকে দেখে মনে হচ্ছে যে নারকেল কুচি, নারকেল না বাবা, মা শক্ত কাঠ হয়ে গেছে গো। এটা হচ্ছে পনির, ভেবেছিলাম হচ্ছে গ্রেট করে দেবো কিন্তু হলো না। এটা হচ্ছে চানা মশলাই দেবো, চানা মশলা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই দেখো আমার মেয়ের জন্য বড়া রেখেছিলাম, মেয়ের এত ভালো লেগেছে, মেয়ে জানে হচ্ছে ডালের বড়া, কিন্তু এর মধ্যে কাঁচকলা ডাল দিয়ে করেছে, ও সেটা জানে না, কাঁচকলা বলিনি, তো আরও ওর জন্য রেখে দিয়েছি দুই একটা বড়া। আর মেয়ের জন্য লেবু, যে লেবুর রস করেছে ওটা এখন দেবো ওকে। চলো, তো এখানে মশলাটা কষানো হচ্ছে, চানা মশলা। যেহেতু নিরামিষভাবে করছে তো একটু কাজু চারমগজ এগুলো দিয়েছি, না টেস্ট লাগবে না। তো ফ্রেন্ডস তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম, সে রান্না করছিলাম তখন এসছি, আর আসিনি। কারণ কি বলতো, মানে তোমাদের তো বললাম বাবাকে নিয়ে গেছিলো হাজব্যান্ড ডাক্তার দেখাতে, সে সকাল 8টার সময় গেছে, আসলো হচ্ছে রাত 9টার সময়। মানে এতটাই ভিড় ছিল আর ডাক্তার আসতেও দেরি করেছে, তো 9টার সময় আসলো। আর কি বলতো ভালো লাগছিল না। তারপর মেয়েকে নিয়ে সুইমিং ক্লাসে গেছি, এসছি, আবার কম্পিউটার ক্লাস ছিল, আবার মেয়েকে দিয়ে এসছি, আবার নিয়ে এসছি। এই করতে করতে আর আমার যে ভিডিও করব সেটা মনেও ছিল না আর ইচ্ছেও করছিল না। তো এখন হচ্ছে আমাদের রাতের ডিনার, আমাদের ডিনার পুরো কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন মাজাও কমপ্লিট। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে তখন তো দেখলে যে মেয়ে স্কুল থেকে বেরোলো, তো মেয়ের হচ্ছে আবার 4 দিন স্কুল ছুটি, কেন জানি না, কোনো রিজন নেই। শনি রবিবার তো ছুটি আছে, শনিবার হচ্ছে তোমার রাখি পূর্ণিমা, এমনিতেই শনিবার, তার মধ্যে হয়তো ছুটি দিতে পারতো, কিন্তু যাই হোক ছুটি আছে। আর দুদিন হচ্ছে অনলাইন ক্লাস, কাল থেকে শুরু হবে অনলাইন ক্লাস। আর একটা ঘটনা ঘটেছে, সেটা মেয়ে আমাকে বলছে আর আমি হাসছিলাম। মেয়ে বলছে মা, মেয়ে তো এসে বলছে মা কেন আমার সাথে এরকম করলো স্কুলে, আমি তো কিছু বুঝতে পারলাম না। আমি বলছি কেন কি হয়েছে? বলে 15ই আগস্টে বল এখানে আসবি, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে। তুই বল, আয়, তুই বল, তোর সাথে তোকে কি বলেছে?
আমাকে বলেছে যে আমি ভালো নাচ করি।
না না, 15 আগস্টে নাচের জন্য তোকে দেখ, তোর নাচ দেখেছে, বলছে একটা নাচ করতে, তাই তো? হ্যাঁ, বলেছে একটা নাচ করতে, তারপর
হ্যাঁ, তারপর আমি দেশ রঙ্গিলাতে নাচ করলাম।
জোরে বল। দেশ রঙ্গিলা,
হ্যাঁ, তারপর আমি সিলেক্টেড হলাম। দিয়ে বললো যে আমি ভালো নাচ করছি,
এর জন্য মেয়েকে নেবে না,
আমি ভালো নাচ করছি, তাই বলে এইবার নেবে না, কিন্তু এর পরের বারে যতগুলো প্রোগ্রাম হবে, অ্যানুয়াল প্রোগ্রাম আর যতগুলো প্রোগ্রাম হবে সব করতে নেবে।
সব করে দেবে। আচ্ছা, কেউ যদি ভালো নাচ করে তাকে কেন বাদ দেয়? আমার কথা সেইটা। হ্যাঁ,
হ্যাঁ, যদি লাগে তাহলে আমাকে নিতে পারি।
মানে তুই এতই ভালো নাচ করছিস যাতে স্টেজে তোকে দেখা, সবার নাচ ঢাকা পড়ে যাবে, এরকম একটা ব্যাপার নাকি? হ্যাঁ, কেউ যদি ভালো নাচ করে তাকে কি বাদ দেওয়া যায় বলো? তাই নিশ্চয়ই ম্যামরা ওকে সান্ত্বনা দিয়েছে যে রিপ্রিয়া তুমি ভালো নাচ করছো, এই জন্য তোমাকে বাদ দিয়ে দিলাম নাচের ইয়ের থেকে। ছি বাবা ছি। না গো, আমার মেয়ে সত্যি ভালো নাচ করে। তো ম্যামরা বলেছে যে তুই খুব ভালো নাচ করছিস, তো যেহেতু সব সিলেক্টেড হয়ে গেছে তো জেনে নিলাম তোকে এবার প্রত্যেক বছর যে কোনো অনুষ্ঠানে, প্রোগ্রামে, অ্যানুয়াল শোতে তুই থাকছিস, তুই মাস্ট, তুই নাচে থাকছিসই। তো মেয়ে বলছে আমায় কেন নিল না? আমি বলছি হয়তো আগের থেকে ঠিক হয়ে গেছে, এর জন্য তো মেয়ের মনটা একটু খারাপ হয়ে গেছিলো। বলছে কোনো খারাপ নেই। তো যাই হোক,
ম্যাম আবার এসএসটি ম্যাম আমাকে বলছে মন খারাপ হয়েছে, যদি লাগে তাহলে
ও আবার এসএসটি ম্যাম বলেছে তুই মন খারাপ করিস না, যদি কোনো স্টুডেন্ট প্রয়োজন মানে পার্টিসিপেট দরকার থাকে, যদি
যদি একজনের শরীর খারাপ হয় তো তাহলে আমার যদি শরীর খারাপ হয় তাহলে ভালো, যাদের শরীর খারাপ হয়।
আচ্ছা যদি কারো শরীর খারাপ হলো বা কোনো কিছু হলো তাহলে মেয়েকে নেবে, বলছে তুই মন খারাপ করিস না। হ্যাঁ, এসব বলতে নেই, বলতে যেন একজনের শরীর খারাপ হয় তাহলে ও ঢুকতে পারবে, কি অবস্থা। একেই বলে হচ্ছে বাচ্চা, দেখেছো তো? হ্যাঁ, তো যাক, দুদিন তো আমাকে স্কুল থেকে আনতে হবে না, তবে আজকে যেহেতু আমি জিমে যাইনি, কালকে আমি জিমে যাব। উফ, তো আমাদের তো রাতে আমি হচ্ছে তরকারি খেলাম, আর মাকে বললাম রুটি করতে হবে না, আর 3টে রুটির মতো আটা মাখা ছিল, মা করে খেলো। আর হাজব্যান্ড বাবা তো সারাদিন খাইনি, এখন এসে ভাত খেলো, মেয়ে ভাত খেলো, আমি তরকারি এদিক ওদিক করে খেয়ে নিয়েছি। আর কি বলে সুইমিং ক্লাস থেকে আসার সময় ফুচকা খেয়েছি, তো মেয়েও খেয়েছে আমিও খেয়েছি, ওটাই পেট ভর্তি হয়েছিল। হচ্ছে ফ্রেশ হবো, এখন হচ্ছে ঘুমাবো। যেহেতু ভিডিওটা কালকে পোস্ট করতে হবে, কিছুই তো ভিডিও করিনি, না তোমাদের সাথে সেরকম কাজ শেয়ার করেছি, না কোনো কিছু শেয়ার করেছি, যার জন্য ভাবলাম যে আসি, এই কথাটা অন্তত তোমার সাথে শেয়ার করি, এটা একটা আমার খুব মজা লেগেছে কথাটা, যার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের সাথে সব কিছু শেয়ার করি বলে ভাবলাম এটাও শেয়ার করি মেয়ের, আর তোমরা তো মিঠির সমস্ত কিছু দেখতে ভালোই বাসো, ঠিক আছে? তো চলো, অন্তত কালকে ভিডিও পোস্ট করার মতো তো ভিডিও একটু মানে মানানসই টাইমের মতো আনলাম, যে হয়তো 8 মিনিট 9 মিনিট এরকম তো হলো, ঠিক বুঝতে পারছি না, এডিট করার সময় বুঝতে পারবো।
আর চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিই। এখন ফ্রেশ হয়ে ঘুমাবো, আবার কাল সকালে নতুন জার্নি শুরু হবে, regular routine. Tata, bye bye. আর আজকে আমি দেখো ডান দিকে সিঁথি করেছি, সবসময় তো এই দিকটা করি, তো ডান দিকে সিঁথি করেছি বলে একটু মুখটা একটু চেঞ্জ লাগছে, তাই না? চুল যা উঠছে, যেমন চুল উঠছে তেমন হচ্ছে আমার মুখে গোটা বেরোচ্ছে, এই বড় বড় ফুসকুড়ির মতো গোটা। কেন বেরোচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। ভাবছি কাল থেকে একটু বরফ দেবো মুখে, কি জানি। এই গরমে গোটা বেরোলো না, এখন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এখন গোটাও বেরোচ্ছে, প্লাস গলা দিয়ে র্যাশও বেরোচ্ছে, কেন কি জানি। ঠিক আছে চলো, বক বক তো করতে আসলাম, অনেকে 5 মিনিট ধরে বক বকই করলাম। Tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে কালকে, ঠিক আছে? এ বাবু গুড নাইট কর, গুড নাইট।
Good night.
আমার গুড নাইট বলো।
Good night. মা আমি এভাবে শুয়ে আছি।
না না ঠিকই আছে, টাটা।